अभी तक হ্যাঁ কত নম্বর খেলা? প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা এসপিএল বয়েজ বনাম কাকটিয়া বয়েজ। আপনাদের দুই কর্মকর্তাকে মাঠের মধ্যে চলে যেতে অনুরোধ করা হচ্ছে, আপনারা চলে যান। আমাদের আম্পায়ার মহাশয় এবং আজকের যে খেলা চলছে সেই কর্মকর্তারা চলে গেছেন।
না না।
হ্যালো, কাকটিয়া কাকটিয়া টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে।
কাকটিয়া টিম টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন এবং এসপিএল বয়েজ ওনারা ব্যাটিং করবেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে যত শীঘ্রই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, আমাদের খেলাটি এক্ষুনি চালু করতে হবে। আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের মধ্যে প্লেয়ার নিয়ে চলে যান, এক্ষুনি আমাদের খেলাটি শুরু হবে। আম্পায়ার মহাশয়কে বলছি আপনারা মাঠের মধ্যে চলে যান।
তারপরে খেলা কি আছে?
এর পরের খেলা, এর পরের খেলায় শিমুল হান্ডা বনাম ঝাড়গ্রাম, শিমুল হান্ডা বনাম ঝাড়গ্রাম। আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনাদের কর্মকর্তারা যারা রয়েছেন আমাদের মঞ্চের সামনে এসে আমাদের সঙ্গে কমিটির দাদা ভাইদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে শিমুল হান্ডা এবং ঝাড়গ্রাম, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি আপনারা অতি সত্বর স্টেজ মঞ্চের সামনে এসে আমাদের কমিটি দাদা ভাইদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন।
এসপিএল বয়েজ আপনাদের অনুরোধ করছি, এসপিএল বয়েজ কর্মকর্তাদের অনুরোধ করছি আপনাদের প্লেয়ার মাঠে নামান এবং কাকটিয়া টিমের যিনি কর্মকর্তা অর্থাৎ ক্যাপ্টেন রয়েছেন আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি আপনারা ফিল্ডিং সঙ্গে সঙ্গে নামান। টসে জিতে আপনারা ফিল্ডিং নামাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। হ্যালো হ্যালো, হুম হুম, না না, বাজারে বিদেশ তো ফোন করে, ফোনও করেনি, কিছু বলে। আমি তো খেলা হচ্ছে এখানে, খেলা দেখতে চলে আসছি। আচ্ছা।